কথাগুলো আপনি শুনবেন এবং অপরকে শোনার সুযোগ করে দিবেন। সালাম অর্থ শান্তি। আল্লাহ তাআলা সুবহান তার রাসূলদেরকে সালাম দিয়েছেন, সালাম দিয়ে ঠাই শিক্ষা দিয়েছেন যে তোমরা একে অপরকে সালাম দিবে। কোন মুমিন বান্দা যখন কিনার এক মুমিন বান্দার সাথে সাক্ষাৎ হয়ে যাবে, তখন তোমরা পরস্পর পরস্পরকে সালাম দিবে। সালাম আদান প্রদানের মাধ্যমে দোয়া করা হয়, একজন আরেকজনের উপর দোয়া করেন। এজন্য ভাই ও বোন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা একে অপরের সাথে যখন কিনা সাক্ষাৎ হবে, সর্বপ্রথমে আমরা সালাম দিব। কারণ আল্লাহ তাআলা সুবহান তার রাসূলদেরকে নাম ধরে ধরে সালাম দিয়েছেন। যেরকম সর্বপ্রথমেই বলেছেন সালামুন আলা ইব্রাহিম। এরপরে আল্লাহ তাআলা সুবহান আরেক নবীকে নাম ধরে সালাম দিয়েছেন সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন আলা ইলিয়াসিন। আল্লাহ তাআলা সুবহান এভাবে নাম ধরে ধরে নবীদেরকে সালাম দিয়েছেন। কেন সালাম দিয়েছেন? সালাম শব্দের অর্থই হলো শান্তি। সালাম শব্দের অর্থ হলো শান্তি। যদি আপনি আমার শান্তি পেতে হয় তাহলে সালাম আদান প্রদান করতে হবে। ঘরে ঢোকার সময় যদি আপনি আপনার স্ত্রীকে সালাম দেন, তাহলে আপনার স্ত্রী আপনার সালামের জবাব দেবে। আপনি সালাম দিলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনার স্ত্রী সালামের জবাব দিল ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি আপনার স্ত্রীর জন্য দোয়া করলেন, আয় আল্লাহ তোমার পক্ষ থেকে শান্তি রহমত বরকত নাজিল করো। আপনার স্ত্রী তদ্রূপ আপনার জন্য দোয়া করলো, আয় আল্লাহ আপনার পক্ষ থেকে শান্তি ও রহমত বরকত নাজিল করুন। একে অপরের উপর দোয়া করলেন। এভাবে যদি আপনি আমি রাসূলের সুন্নাহ অনুযায়ী জীবন করতে পারি, রাসূলের নির্দেশ অনুযায়ী, কোরআনের নির্দেশ অনুযায়ী, আল্লাহ তাআলা সুবহানের নির্দেশ অনুযায়ী যদি আমরা আমল করতে পারি, তাহলে দুনিয়াতেও কামিয়াবি, আখেরাতেও কামিয়াবি, দুনিয়াতেও লাভবান, আখেরাতেও লাভবান। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা যদি যেখানে যেখানেই যাব একজন আরেকজনকে সালাম দেব। আপনার সন্তানকে সালাম দেন, আপনার মাতা পিতাকে সালাম দেন, আপনার বড় ভাই আত্মীয় স্বজন তাদেরকে সালাম আদান প্রদান করেন। সালামের মাধ্যমে নগদ দোয়া পেয়ে যাওয়া হয়। নগদ দোয়া পেতে হলে সালাম আদান প্রদান করতে হবে। সালাম যদি না দেন ভাই, তাহলে শান্তির আশা করা যায় না।